আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে অনেকেরই কথা হওয়াকালীন ইদানিং বেশ কিছু প্রশ্ন করা হয়েছে। তার মধ্যে অন্যতম প্রশ্ন হচ্ছে যে দাদা, আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গিয়েছে, সে আমাকে প্রচণ্ড ভালোবাসতো, বাট সে মানুষটি আমাকে ছেড়ে চলে যাওয়ার পরও সে মানুষটি মনে করে কি যে তার কোনো দোষ নেই, সমস্ত দোষই আমার। আমি কিন্তু আমার তরফ থেকে সে মানুষটাকে এখনও ভালোবাসি, বাট সে মানুষটি নিজের মতো করে আমার সম্পর্কে বেশ কিছু দোষকে আঁকড়ে ধরে আমাকে ছেড়ে চলে গিয়েছে, যার জন্য কিন্তু দাদা আমি খুবই দুঃখিত। কেননা সে মানুষটাই কিন্তু আমাকে একসময় প্রতিশ্রুতি দিয়েছিল যে আমাকে ছেড়ে সে কখনোই যাবে না, আমাদের সম্পর্কটার মধ্যে যতই খারাপ সিচুয়েশন আসুক না কেন। প্রশ্ন হচ্ছে সে মানুষটার এই ভালোবাসা দেখানোর ফলেই কিন্তু আমি সেই মানুষটিকে ভালোবাসতে বাধ্য হয়েছিলাম। আজ সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি আমার তরফ থেকে সে মানুষটিকে ফেরানোর জন্য শত চেষ্টা করেছি, শত চেষ্টার পরও যখন ব্যর্থ হয়েছি, ব্যর্থ হওয়ার পরও আমি এটা ভেবে অবাক হয়ে যাই সে মানুষটার মনে কোনো অনুতাপ বোধই নাই, বরং সে মানুষটা মনে করে কি যে আমার দোষের কারণে সে মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। অথচ সে মানুষটাকে আমি এখনও ভালোবাসি। আর দাদা, প্রথম দিকের কথা যদি আমি আপনাদের বলি বা আপনাকে বলি, তবে একটাই কথা বলবো, স্টার্টিংয়ে কিন্তু সে মানুষটিকে আমি প্রপোজ করিনি, সে মানুষটি কিন্তু নিজে থেকে আমাকে সে প্রপোজ করেছে। আমি না করেছিলাম, আমার পেছনে ঘুরে ঘুরে সে মানুষটা আমাকে ইমপ্রেস করার ফলেই কিন্তু সে মানুষটিকে আমি ভালোবাসতে বাধ্য হয়েছিলাম। এবার প্রশ্ন হচ্ছে সে মানুষটার এতটা ভালোবাসাকে তবে দাদা মিথ্যা ছিল? সে মানুষটাকে কী করে আমি প্রমাণ করবো যে সে মানুষটা যা করেছে সেটা ভুল করেছে? কেননা সে মানুষটা নিজে থেকে আমাকে প্রপোজ করেছিল, সে মানুষটাই আমাকে ভালোবেসেছিল, সে মানুষটাই আমাকে ছেড়ে চলে গেছে, আমি এখনও তাকে ভালোবাসি। সম্পর্কের মাঝে টুকিটাকি ঝগড়া ছিল, আমার তরফেরও দোষ ছিল, সে মানুষটাও দোষ করেছিল, আমি স্বীকার যাচ্ছি। বাট ছেড়ে যাওয়াকে নিয়ে তার মধ্যে কোনো অনুতাপ বোধই নেই, সে তো ফেরেইনি, আমার তরফের সমস্ত রিকোয়েস্টকে সে ইম্পর্টেন্ট তো দেয়নি, বরং আমাকে অবহেলা করেছে, অপমান করেছে, আমার সঙ্গে এমন ব্যবহার করেছে যে ব্যবহার কখনো তার কাছে আমি আশা করিনি। এখন আমার মনে এই প্রশ্নটা কাজ করেছে, সে মানুষটা যেগুলো করেছে সেগুলো ভুল করেছে, সেই বিষয়টা তাকে আমি কিভাবে অনুভব করাবো, কীভাবে প্রমাণ করাবো যে সে মানুষটা ভুল ছিল? এই সম্পর্কিত বিষয়ে কিন্তু একাধিক প্রশ্ন আমাকে করা হয়েছে হোয়াটসঅ্যাপের থ্রুতে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকে তথা আমাদের ভারতবর্ষ থেকে, এমনকি প্রবাসী বাঙালি হিসাবে আমাদের এই পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে। তো সেই বিষয়ের উপরই আজকে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কথা বলবো যে তোমার ভালোবাসার মানুষটি তোমাকে ছেড়ে চলে যাওয়ার পরে সে মানুষটিকে তুমি কীভাবে ভুল প্রমাণ করবে, কীভাবে তাকে অনুশোচনায় ফেলতে বাধ্য করাবে বা অনুশোচনা করতে বাধ্য করাবে। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবে, কারণ আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। এই প্রশ্নগুলো আমাদের মাথায় তখনই কাজ করে যখন আমরা কাউকে পাগলের মতো ভালোবাসি, এবং এই পাগলের মতো ভালোবাসাটা কিন্তু আমাদের তরফ থেকে সৃষ্টি হয় না, কারণ আমরা জানি যে ভালোবাসতে গেলে দুঃখ কষ্ট যন্ত্রণা সবই আছে, তাই কিন্তু আমরা সহজে কাউকে ভালোবাসি না। বাট যখন কেউ নিজে থেকে আমাদেরকে ভালোবাসে, তারপরও যখন আমরা সাড়া দেই না, তারপর যখন তাদের তরফ থেকে প্রচণ্ড ভালোবাসা দেখে যখন আমরা তাদেরকে ভালোবেসে ফেলি, যখন আমরা মনে করি যে না এই মানুষটা বা এই পার্সনটা পারফেক্ট, তখনই কিন্তু আমরা ভালোবাসি। বাট একটা সময় পর যখন তারা ভুল প্রমাণিত হয়, তারপরও যখন তারা ভুলটা মানতে চায় না, তখনই কিন্তু এই ভাবনাগুলো আমাদের মাথায় আসে। তো আমি প্রথমত তোমাদেরকে একটাই কথা বলবো, যখন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ভালোবাসে সে মতো অবস্থাতেও কিন্তু আমরা আমাদের কথাই ভাবি। যখন তাদেরকে আমরা প্রচণ্ড ভালোবেসে ফেলি তখন কিন্তু আমরা তাদের কথা ভাবি। বাট ভালোবাসা হওয়াকালীন বা ভালোবাসাকালীন বা আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু আমরা নিজেদের ভাবনাকে নিয়ে ব্যস্ত, মানে আমরা আমাদেরকে নিয়ে ব্যস্ত, আমাদের প্রতি ব্যস্ত। বাট আমি বলবো, যখন কোনো একটা মানুষ সম্পর্কে তোমার মনে কোনো একটা স্বচ্ছ ধারণা আনতে চাও, তখন তোমাকে তোমার ভাবনাকে উহ্য রেখে, আমি তোমার ভাবনাকে পাশে রেখে তুমি সামনেকার মানুষটার ভাবনাকে বেশি করে জানার চেষ্টা করো, তার মাথাটাকে বেশি করে পড়ার চেষ্টা করো, তার ব্যবহারের প্রতি বেশি ফোকাস করো, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেস রিয়াকশন। কেন এই কথাগুলো বলছি? আজ তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার আগে কিন্তু তোমাকে ভালো করে স্ক্যান করে নিয়েছে, তোমাকে ভালো করে অবজার্ভ করেছে যে তুমি কীরকম প্রকৃতির। কেননা যখন সম্পর্কটার মধ্যে সে তোমাকে প্রপোজ করে সেই সময় নিজের মতো করে সে তোমার সম্পর্কে কল্পনা করে নিয়েছিল, দেন তুমিও তার ব্যবহারের দ্বারা তার সম্পর্কে একটা ভাবনা নিয়েই কিন্তু তোমরা একে অপরের প্রতি ভালোবাসায় যুক্ত হয়েছিলে। তারপর যখন সম্পর্কটা পূর্ণ হতে শুরু করে তখন কিন্তু তুমি সে মানুষটিকে ভালো করে জানতে পারো, সে মানুষটিও তোমাকে জানতে পারে। প্রথম দিকে সে মানুষটার ভালোবাসা তোমার প্রতি চূড়ান্ত ছিল, তার এই ভালোবাসা দেখেই কিন্তু তুমি তাকে ভালোবাসতে বাধ্য হয়েছিলে। দেন তোমার তরফের ভালোবাসা কিন্তু পরবর্তীতে চূড়ান্তে রূপ নিয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে সে মানুষটার ভালোবাসা কমতে শুরু করে, তোমার তরফের ভালোবাসা তাকে বেশি দেখানো শুরু হয়ে থাকে এবং তোমার তরফের ভালোবাসা এতটাই প্রখর ছিল, যার প্রখরতা এতটাই তীব্র যে তুমি সেই মানুষটি যদি তোমাকে সঠিক সময়ে ফোন না করতো তার জন্যও তুমি নিজেকে স্থির রাখতে পারতে না। সে মানুষটি যদি তোমাকে দেখা করার প্রতিশ্রুতি দিয়ে দেখা না করতো তার জন্য কিন্তু তুমি নিজেকে অস্থিরতা ফিল করাতে, নিজেকে পাগলের মতো সে মানুষটার সামনে প্রেজেন্ট করতে যে তুমি তাকে ছাড়া কিছুতেই থাকতে পারছো না। তুমি সে মানুষটাকে এক নজর না দেখলে খুবই কষ্ট পেত, সে মানুষটার সঙ্গে একবার কথা না বললে, I mean দিনে একবার কথা না বললে তোমার জন্য দম বন্ধ হয়ে আসতো। তোমার তরফের এরূপ ব্যবহারের ফলে, I mean তোমার তরফের এরূপ ব্যবহারের ফলে কিন্তু তোমার প্রতি সে মানুষটার অবহেলা আসতে শুরু করে। এর পাশাপাশি তুমি সে মানুষ তার সঙ্গে ঠিকঠাক কথা না বলার ফলে কিন্তু কান্নাকাটি করো এবং সে মানুষটার কাছে নিজেকে ভিক্ষুকের ন্যায় প্রেজেন্ট করো, কেননা তুমি কিন্তু একজন সৎ, তুমি কিন্তু একজন পবিত্র মানুষ, সেই জন্য কিন্তু তুমি কাউকে ভালোবাসলে পবিত্র মন দিয়ে ভালোবাসো। এবং তোমার এই তরফের এইসব ব্যবহারের ফলে, I mean সেই মানুষটার কাছে নিজেকে ভিক্ষুকের ন্যায় প্রেজেন্ট করা, সে মানুষটা ফোনে কথা না বললে, সময় না দিলে কান্নাকাটি করা, এইরূপ ব্যবহারের ফলে কিন্তু সে মানুষটা একটা সময় পর তোমার প্রতি বিরক্তিত হয়ে যায়। কেননা লক্ষ্য করে দেখবে আমরা কিন্তু আমাদের জীবনে এমন কোনো মানুষকেই পছন্দ করি যে মানুষগুলো কিন্তু শক্তিশালী হয়ে থাকবে, যে মানুষগুলো ইমোশনালি লেভেলে হবে, বাট তার পাশাপাশি কিন্তু প্র্যাকটিক্যালও হবে। বাট তুমি কিন্তু সেই মানুষটার কাছে নিজেকে সেভাবে প্রেজেন্ট করোনি, তুমি সারাক্ষণ কান্নাকাটি করো। কান্নাকাটি করার পেছনে উপযুক্ত কারণ রয়েছে, সে মানুষটা তোমার সঙ্গে কথা না বলে সময় না দিলে কান্নাকাটি করো, বাট তোমার এই কান্নাকাটি বা কাঁদনি প্রণামী স্বভাবগুলো বা কাননশীল স্বভাবের কারণেই কিন্তু সে মানুষটা তোমার প্রতি বিরক্তিত হয়ে যায় এবং তোমার সম্পর্কে তার মনে একটা স্বচ্ছ ছবি আঁকা হয়ে যায়, বা তুমি আঁকিয়ে দাও, বা তুমি তোমার ব্যবহারের ফলে সে মানুষটার মধ্যে সেই ছবিটাকে তুলে ধরো, যার ফলে কিন্তু সে মানুষটা তোমার প্রতি বিরক্ত হয়ে একটা সময় পর তোমাকে ছেড়ে চলে যায়। কেননা আমরা সকলেই আশা করে থাকি, যে কথাটা একটু আগেই বললাম, এমন একজন মানুষ আমাদের লাইফে থাকবে, এমন একজন সঙ্গী আমাদের লাইফে থাকবে যে মানুষটা শক্তিশালী হয়ে থাকবে, যে মানুষটা স্ট্রং হয়ে থাকবে, বাট তুমি কিন্তু নিজেকে সেভাবে প্রেজেন্ট করতে পারোনি। তোমাদেরকে বলে রাখি, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলাকালীন অনেক পার্সেন্ট এমন থেকে থাকে যারা ফোন করার পরেই কিন্তু কাঁদতে শুরু করে দেয়। আমারও সত্যি বিরক্ত লাগে, কেননা কোনো একজন মানুষ কোনো একজন মানুষ তার ভালোবাসার মানুষটাকে ফেরানোর জন্য আমার কাছে সাজেশন চাইতে এসে যে কাঁদতে থাকে না, আমার এই কান্নাটা সত্যিই বিরক্ত লাগে। একটা কথা বলো, কোনো একটা মানুষ যদি তার ভালোবাসার মানুষটার জন্য সারাক্ষণ কাঁদে, সে মানুষটাকে আমি কী সাজেশন দেবো, সে মানুষটাকে আমি কী গাইড করব? দুর্বল মানুষকে কখনো গাইড করা যায়? তোমরাই বলো। অনুরূপভাবে তুমি যদি তোমার ভালোবাসার মানুষটার জন্য সারাক্ষণ কাঁদো, তোমার তরফের ব্যবহার যদি সে মানুষটাকে বিরক্তিবোধ করায়, তবে তুমি সেই মানুষটাকে কী করে তোমার লাইফে ফিরাবে একটিবার প্রশ্ন করো। কীভাবে সে মানুষটাকে অনুভব করাবে যে সে মানুষটা তোমাকে ছেড়ে গিয়ে ভুল করেছে? বরং সে মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার আগে কিন্তু সে ভালো করে জানতো যে তুমি কীরকম প্রকৃতির, এবং সে এটাও বুঝে ফেলেছে যে সে মানুষটা তোমাকে ছেড়ে যাওয়ার ফলে তুমি তাকে ফেরানোর জন্য কী কী করতে পারো। তাই যখন সে মানুষটার প্রতি তোমার এরূপ ভাবনার সৃষ্টি হয় যে সে মানুষটাকে তুমি ভুল প্রমাণ করাবে, সে মানুষটাকে অনুশোচনায় ভোগাবে, তখন তোমাকে একটাই কথা বলবো, নিজের ভাবনার প্রতি খেয়াল না করে সে মানুষটার ভাবনার প্রতি খেয়াল করো, সে মানুষটা কী ভাবছে, সে মানুষটা কী ভাবতে পারে। এই জন্যই বলছি, আমরা কিন্তু সর্বদাই আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, আমাদের ভাবনা চিন্তাকে নিয়ে ব্যস্ত থাকি, বাট আমাদেরকে এই মুহূর্তে সে মানুষটাকে যেহেতু অনুভব করাতে হবে যে সে মানুষটা ভুল ছিল, তার জন্য কিন্তু তার প্রত্যেকটা ভাবনার প্রতি সূক্ষ্ম দৃষ্টিকোণ দ্বারা তাকে স্ক্যান করতে হবে, তার প্রতি সমস্ত ফোকাসটা রাখতে হবে। কেননা সে মানুষটা এই ভাবনা নিয়ে আমাদের লাইফ থেকে চলে গেছে যে সে মানুষটা আমাদেরকে ছেড়ে চলে যাবে, আর আমরা আমাদের তরফ থেকে কান্নাকাটি করে সে মানুষটাকে ফেরানোর জন্য চেষ্টা করব। আমরা নিজেদেরকে ভিক্ষুকে নিয়ে সে মানুষটার কাছে প্রেজেন্ট করব। আমাদের এই প্রেজেন্টেশনের ফলে কিন্তু সে মানুষটা আরও উৎসাহিত হবে, সে মানুষটা আরও মোটিভেটেড হবে, যার ফলে কিন্তু সে মানুষটা সত্যিই আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার পর তার যে আশা আকাঙ্ক্ষা সেগুলো কিন্তু পূরণ হয়ে যায়। কেননা আমরা কিন্তু আমাদের তরফ থেকে তার ভাবনা অনুযায়ী ব্যবহার করে থাকি, তাকে ফেরানোর জন্য কান্নাকাটি করি, রিকোয়েস্ট করি এবং ভিক্ষুকে নাই সে মানুষটার কাছে নিজেদেরকে প্রেজেন্ট করি। প্রশ্ন হচ্ছে কি, সে মানুষটা যখন আমাদেরকে ছেড়ে চলে যাবে, আমাদের তরফ থেকে সে মানুষটার কাছে জাস্ট নিয়ম রক্ষার্থে তাকে দু একবার বলতে হবে, দেখো তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি আমার লাইফে ফিরে আসো, তুমি আমার সব, ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো কিন্তু মন থেকে না, কেননা এখন কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিও দ্বারা পরিচালিত, তাই তোমাদের তারা কিন্তু কোনো ভুল স্টেপ নেওয়া চলবে না। মাথা থেকে সম্পূর্ণ ইমোশনাল লেভেলের বাইরে গিয়ে প্র্যাকটিক্যালি কষ্ট করে হলেও সে মানুষটার কাছে নিয়ম রক্ষার্থে তোমরা দুই একবার বলবে যে দেখো তুমি আমার লাইফে ফিরে আসো, সাময়িক সময়ের জন্য দুই একবার, কেননা এটুক না বললে কিন্তু ইন ফিউচার সে কখনো তোমাকে নিয়ে আফসোস করবে না। কেউ যখন তোমাদেরকে ছেড়ে চলে যায় তখন যদি তোমরা সেই মানুষগুলোকে আটকানোর চেষ্টা না করো, একটু কান্নাকাটি না করো, তবে সে মানুষগুলো অন্য একটা সময় আবার ভাবতেই পারে যে আমরা তো তাকে ছেড়ে চলে এসেছি, সে তো আমাদেরকে ফেরানোর চেষ্টা করেনি, আমাদের চলে আসাকে নিয়ে তো তার কোনো মাথা ব্যথা ছিল না, সে তো কাঁদেনি। যার ফলে এই ভাবনাগুলো যেন ফিউচারে তার মাথাতে না আসে, তার জন্য কিন্তু আমাদেরকে নিয়ম রক্ষাতে সে মানুষটার কাছে একটু কান্নাকাটি করতে হবে। এটা তোমার প্রথম স্টেপ।
এরপর যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে কি, সে মানুষটা যে ভাবনা নিয়ে তোমাদেরকে ছেড়ে চলে গেছে তার ভাবনার বিপরীতে কাজ করতে হবে। সে মানুষটা জানে তুমি কি কি করবে সে তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর, বাট তোমাকে তার বিপরীতে কাজ করতে হবে, অপোজিটে কাজ করতে হবে। সে মানুষটা ভেবেছে তুমি কান্নাকাটি করবে, বাট তুমি কান্নাকাটি করবে না। সে মানুষটা ভেবেছে যে তুমি হয়তো জীবনের সেই জায়গাতেই দাঁড়িয়ে থাকবে যে জায়গাটাতে তোমাকে দাঁড় করিয়ে রেখে সে মানুষটা চলে গেছে, বাট না, তুমি সেই জায়গাটা থেকে নিজেকে এবার উঁচু পর্যায়ে বা ভালো জায়গাতে নিয়ে যাওয়ার জন্য নিজের প্রতি প্রচণ্ড কাজ করবে। এর পাশাপাশি সে মানুষটা এটাও ভেবেছে যে তুমি খাওয়া দাওয়া ছেড়ে দেবে, সর্বদাই ঘরে বসে থাকবে, মানুষের সঙ্গে মিশবে না, বাট তাও না, তুমি মানুষের সঙ্গে মিশবে, খাওয়া দাওয়াও করবে এবং তার সঙ্গে সম্পর্ক থাকাকালীন তুমি যে জায়গাগুলোতে যেতে, যেসব বন্ধু বান্ধবীদের সঙ্গে উঠা বসা করতে, সবগুলোই একই রকমভাবে কন্টিনিউয়াসলি চালিয়ে যাবে। এটা এই জন্যই বলছি, যখন সে মানুষটার সঙ্গে সম্পর্ক থাকে, সে মানুষটার সঙ্গে সম্পর্ক থাকাকালীন আমাদের প্রত্যহিক যে দিনলিপি থেকে থাকে সেই দিনলিপির মধ্যে যেন কোনো পরিবর্তন না আসে, সে মানুষটা যেন এটা ভাবতে বাধ্য হয় তার লাইফ থেকে আমি চলে আসার পরও সে যা যা করতো, I mean আমি তার লাইফে থাকাকালীন সে যা যা করতো, আমি তার লাইফ থেকে চলে আসার পরেও তো সে একই রকমের সব কাজ করছে, আমার চলে আসাকে নিয়ে তো তার মধ্যে কোনোই ইফেক্ট পড়েনি। যখন তার ভাবনার উল্টে তুমি কাজ করবে, যখন তার ভাবনার অপোজিটে তুমি কাজ করবে, যখন তার ভাবনার বিপরীতে তুমি নিজেকে প্রেজেন্ট করবে, তখনই কিন্তু সে মানুষটার মাথা বিগড়ে যাবে। এটা কিন্তু সকলের ক্ষেত্রেই প্রযোজ্য। লক্ষ্য করে দেখবে আমরা যে ভাবনা নিয়ে কোনো একটা কাজ শুরু করি, যদি সে ভাবনা উপযোগী বা অনুযায়ী সেই কাজগুলো না হয়ে থাকে, আমাদের মাথাও কিন্তু বিগড়ে যায়, হ্যাঁ কি না বলো? অনুরূপভাবে সে মানুষটা যে ভাবনা নিয়ে তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি যদি তার ভাবনা অনুযায়ী নিজেকে প্রেজেন্ট করো, তবে কিন্তু সে মানুষটা জয়ী হয়ে যাবে, সে মানুষটা মোটিভেটেড হয়ে যাবে, সে মানুষটার ভাবনা সফল হবে। বাট আমাদের টার্গেট সে মানুষটার ভাবনার প্রতি বেশি খেয়াল রাখা, নিজের ভাবনাকে উজ্জ্বল রাখা বা পাশে রাখা, দেন সে মানুষটার ভাবনাকে ভুল প্রমাণ করা, সে মানুষটার ভাবনার বিপরীতে কাজ করে সে মানুষটার মধ্যে অস্থিরতা সৃষ্টি করানো। যখন তুমি সে মানুষটার ভাবনার বিপরীতে কাজ করে নিজেকে তার সামনে এমনভাবেই প্রেজেন্ট করবে যে প্রেজেন্টেশন সে কল্পনাই করতে পারেনি, তুমি সর্বদাই হাসি খুশি থাকার চেষ্টা করবে, তুমি নিজের উপরে কাজ করবে, তুমি নিজেকে স্ট্রংলি আটকানোর চেষ্টা করবে ইমোশনাল লেভেলে। সে মানুষটাকে বারবার আর রিকোয়েস্ট করবে না। সে মানুষটা চলে যাওয়ার পর পর নিয়ম রক্ষার্থে যতটুকু রিকোয়েস্ট করা উচিত ততটুকুই করেছো, তারপর থেকে তুমি সমস্ত ফোকাস নিজের উপর লাগাতে শুরু করবে। কষ্ট করে হলেও দাঁতে দাঁত কামড়ে তুমি নিজের উপরে কাজ করবে, নিজের হেয়ার স্টাইল, নিজের বডি ফিটনেস, এমনকি তুমি যে পজিশনে আছো সেই পজিশন থেকে তুমি উঁচু স্তরে নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করো। কেন এসব বলছি? যখন সে মানুষটা তোমাকে এরূপভাবে দেখবে না, তখনই কিন্তু সে মানুষটার মাথা ঘুরে যাবে, সে মানুষটা ভাবতে বাধ্য হবে যে আমি ভুল করেছি। কেননা এমন একটা সিচুয়েশনে যে মানুষটা নিজেকে আটকাতে পারে, যে মানুষটা এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে নিজের সঙ্গে সংঘর্ষ করে জয়ী হতে পারে, এমন জয়ী মানুষের কথা কে না ভাবে বলো? এমন জয়ী মানুষকে নিয়ে একটা সময় পর কে অনুশোচনা না করে তুমি বলো? তুমিও কিন্তু এমন একটা মানুষকেই চাও তোমার লাইফের জীবনসঙ্গী হিসেবে। অনুরূপভাবে যখন তুমি নিজেকে এইভাবে প্রেজেন্ট করবে, সেই মানুষটা অনুতাপ করতে বাধ্য হবে।